Hello everyone, welcome to Hero. আজকে যে বাইকটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা কিন্তু ইতিমধ্যেই মার্কেটে আসার পরে আমাদের 160 সেগমেন্টে যারা ইউজার আছেন তাদের কাছে বেশ ভালো একটি জনপ্রিয়তা পেয়েছে এবং আলোচনার একটা কেন্দ্রবিন্দুতেও কিন্তু চলে এসেছে। আজকে আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 160 সিসি সেগমেন্টের মধ্যে one of the fastest bike, Hero Xtreme 160 R। বাইকটা যদি আপনারা সামনে থেকে সাইড থেকে যেভাবে দেখেন না কেন, এটার গ্রাফিক্স এবং ফিচারের যে সমৃদ্ধ, তার সাথে এটার যে ভাইরাল একটা অফার প্রাইস দেওয়া হয়েছে সেটা কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখবেন যে বাইকিং কমিউনিটিতে যারা আছেন তারা কিন্তু অলরেডি বাইকটা নিয়ে কথা বলা শুরু করেছে। অনেক ফিচার আছে, সংক্ষেপে যদি বলা শুরু করি, বাইকের ফ্রন্টে কিন্তু দেওয়া হয়েছে সুদৃশ্য এলইডি হেডলাইট এবং এই এলইডি হেডলাইটের সাথে কিন্তু একটু কথা আছে, সেটা হচ্ছে আগে এটা থ্রিলার 4V ভার্সনের যে হেডলাইট সেটার মতো দেখতে হলেও কিন্তু এটাতে হেডলাইটের আলো আগের থেকে 30% ইনক্রিজ করা হয়েছে। তার মানে আপনাদের যে একটা অভিযোগ ছিল যে আগেরটাতে লাইটের আলো কম, হেডলাইটের আলো কম, সেটা কিন্তু এখানে ইমপ্রুভ করা হয়েছে। আর তার সাথে সবচেয়ে জনপ্রিয় কেওয়াইবি ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন দেওয়া হয়েছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস না, Dual Channel ABS কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে ফ্রন্টেও ডিস্কের সাথে এবিএস ব্রেকিং সিস্টেম আছে এবং রেয়ারেও কিন্তু ডিস্কের সাথে এবিএস ব্রেকিং সিস্টেম আছে এবং পুরো বাইকটাই কিন্তু কম্পোনেন্টে এবং কোয়ালিটি কম্পোনেন্টে ভরপুর। আমি আগেই বলে দিচ্ছি, সাসপেনশন ফ্রন্টেরটা কেওয়াইবি, রেয়ার সাসপেনশন যেটা সেটা হচ্ছে কিন্তু সোয়া ব্র্যান্ডের, টায়ার দেওয়া হয়েছে সিয়েট ব্র্যান্ডের। এখন বলবেন এবিএস এর তাহলে ব্র্যান্ড কি? হ্যাঁ, এবিএস এরও ব্র্যান্ড আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবিএস এর ব্র্যান্ড হচ্ছে ম্যাব, MAB। আপনারা কিন্তু যে কোনো শোরুমে গেলেই দেখে নিতে পারবেন। ম্যাব ব্র্যান্ডের এবিএসটা দেওয়া হয়েছে এবং ফ্রন্ট ডিস্ক ক্যালিবারে কিন্তু দেওয়া হয়েছে বাইব্রি। একটু যদি দেখানোর চেষ্টা করি, বাইব্রি কোম্পানির ফ্রন্টে ডিস্ক ক্যালিবার দেওয়া হয়েছে এবং যে মিটার কনসোলটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু গিয়ার ইন্ডিকেট শো করছে। নিউট্রালে এখন বাইকটা আছে। গিয়ার শো করার পাশাপাশি কিন্তু এখানে ব্রাইটনেস অনেক বেশি, আপনি ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, দিনের বেলাতে ভিজিবিলিটিটা ক্লিয়ারলি দেখতে পাবেন। এবং বাইকটাতে ব্লুটুথের সাথে এক্স কানেক্টিভিটি আছে। এক্স কানেক্টিভিটির সুবিধা হচ্ছে আপনি পকেটে মোবাইল রেখে বাইকটা যখন রাইড করবেন তখন কিন্তু বাইকের ফোন কল, SMS notification সব কিছু ডিসপ্লেতে শো করবে। সো কে কল করছে সেটা দেখার জন্য বাইক আর সাইড করার প্রয়োজন নাই, বাইক চলবে বাইকের মতো, আপনি কিন্তু ডিসপ্লেতে দেখে নিতে পারবেন কে কল করছে। অনাকাঙ্ক্ষিত কল হলে আপনি অ্যাভয়েড করে চলে যেতে পারবেন। এবং সেলফ স্টার্টের সাথেই কিন্তু এবার হ্যাজার্ড লাইট বা ইমার্জেন্সি লাইট যেটা আপনারা বলেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে।
লাইটের কোয়ালিটি বিল্ট ইন বেশ যথেষ্ট ভালো দিয়েছে হিরো দেখতে পাচ্ছি, এবং এখানে পাসিং অপশনটাও আছে। আপনারা যারা ট্যুরিংয়ে অভ্যস্ত বা লং ট্যুরে যান তাদের জন্য একটা বিশেষ জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট। হ্যাঁ, হিরো এবার এটাতেও কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট রেখেছে এবং সিটের নিচে হ্যান্ডেল বারের নিচে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং এটা কাভারও আছে বৃষ্টিতে যাতে পানি না যেতে পারে। এবার আসি বাইকের কালার গ্রাফিক্স নিয়ে। এটাতে কিন্তু ব্ল্যাকের সাথে ব্রাউনের একটা কম্বিনেশন, যেটাকে আমরা বলছি ক্যাবলার ব্রাউন, এই কালারটাকে। এটা অলরেডি মার্কেটে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। কালারটা খুবই দেখতে সুন্দর লাগে, সামনাসামনি যদি আপনারা কখনো দেখেন আশা করি খুবই ভালো লাগবে। ইতিমধ্যে বলে নেই, বাইকটা কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গেছে, আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল নাই। এটা কিন্তু আপনাদের শুধু টেস্ট অ্যান্ড ফিলের জন্য রাখা হয়েছে, ইউজার এক্সপিরিয়েন্সের জন্য। আপনারা এখন প্রি বুকিংয়ে চলে গেছে অলরেডি, এবং প্রি বুক আপনারা করতে পারবেন যে আমাদের শোরুমে এসে, এবং বাইকটা প্রোডাকশন হলে আশা করি খুব দ্রুত আপনাদের হাতে আমরা সিরিয়াল ওয়াইজ দিয়ে দিতে পারবো। এবার আসি বাইকে আর নতুন নতুন কী এসেছে। বাইকটা আপনারা কিন্তু এখন বর্তমানে আমরা সব কিছুই চাচ্ছি, যেমন বাইকে যেমন র পাওয়ার থাকবে, তার সাথে বাইকটা হবে পিলিয়ন ফ্রেন্ডলি, মানে আপনি রাইড করবেন আপনার পিলিয়নও যাতে বসতে পারে সেই হিসাব করেই কিন্তু কমফোর্ট সিটের কথা এখন ইদানিং আমরা মার্কেটে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি যে কমফোর্ট, হ্যাঁ সে কমফোর্ট কিন্তু পুরোপুরি এবার পেয়ে যাচ্ছেন হিরোতেই থ্রিলারেই। সিঙ্গেল সিট এবং খুব সুন্দর করে 160 আর কিন্তু এখানে খোদাই করা আছে, এবং পিলিয়ন বসতে পারবে খুব আরামে, আপনারা দুজন তিনজনও বসে চালাতে পারবেন। এবার আসি বাইকের সবচেয়ে সুন্দর যেটা নতুন পার্ট হয়েছে, সেটা আর কিছু না, এটা totally new back panel. USD যে টেল লাইটটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু দূর থেকে শুধু ভিজিবিলিটি দেবে এবং টেল লাইটের সৌন্দর্যটাও কিন্তু অনেক আপনাকে মুগ্ধ করবে। সম্পূর্ণ নতুন একটি টেল লাইটের শেপ দেওয়া হয়েছে, এবং এখানে যে এক্সট্রিম লেখাটা হয়েছে সেটা কিন্তু 3D লোগোতে এক্সট্রিম লেখা হয়েছে, ব্যাজিং যেটা করেছে এটা অনেক গর্জিয়াস লাগছে। আর 4 বাল্বের ইঞ্জিন সেটাও এখানে আপনি দেখতে পাচ্ছেন, 4V লেখা আছে। অয়েল কুলিং সিস্টেম, এখানে রেডিয়েটর আছে ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য। উপরে কিন্তু সিলিন্ডার টপটা কিন্তু দেওয়া হয়েছে ব্রাউন কালারের, যেটা ম্যাচিং করে খুবই সুন্দর দেখাচ্ছে, এবং কম্প্যাক্ট একটা র পাওয়ার পাচ্ছেন 160 সিসির এই বাইক থেকে। অবশ্যই এটা এফআই ইঞ্জিন, এবং এফআই ইঞ্জিনে আপনি কিন্তু মাইলেজটা কিন্তু যথেষ্ট ভালো পাবেন, 46 প্লাস মাইনাস থাকবে মাইলেজ সিটি রাইডের মধ্যে। আর এটাতে যে পাওয়ার পাচ্ছে 0 to 60, এটা কিন্তু 4 সেকেন্ডে উঠে যাবে, যেটাকে আমরা ফাস্টেস্ট 160 সেগমেন্ট বলছি।
এখন বাইকের প্রাইসটা ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, তারপরে বলে রাখি এখন পর্যন্ত বাইকের প্রাইস আমরা 2,40,000 রেখেছি। তবে জুলাই 2025-এ প্রাইসটা নিয়ে এখনও আমরা কাজ করছি, চেষ্টা করছি প্রাইসটা রাখা, তবে প্রাইসটা বাড়ার সম্ভাবনা থাকতে পারে। কাজেই আমরা কিন্তু ঈদ অফারে বর্তমানে এটা একটা প্রি বুকিং নিচ্ছি শোরুম থেকে। আপনারা চাইলে যে কোনো হিরো শোরুমে এসে বাইকটা প্রি বুক করে যেতে পারেন এবং পরবর্তীতে সিরিয়ালি আমরা বাইকটা ডেলিভারি করার চেষ্টা করব। xtreme 160 R বাইকটা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা দেরি না করে আজই আমাদের হিরো অথরাইজ শোরুমে চলে আসেন এবং এই বাইকটাতে আপনারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটাও পাইয়ে যাবেন। আর একটা জিনিস, আপনারা অনেকেই বাইকের এক্সস্ট সাউন্ডটা শুনতে চান, আমরা আপনাদেরকে চেষ্টা করছি বাইকের এক্সস্ট সাউন্ডটা শোনানোর জন্য, র সাউন্ড। আশা করি সাউন্ডটা শুনে আপনাদের বেশ ভালো লাগবে। বাইকটাতে বর্তমানে আমরা দুটো পারচেজ অপশন রেখেছি, একটা হচ্ছে ক্যাশ আর দ্বিতীয়ত হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI facility. That means 2,40,000 টাকা বর্তমান প্রাইস। এটার 50% 1,20,000 টাকা আপনি ক্যাশ পার্ট আমাদেরকে প্রদান করবেন, আর বাকি 1,20,000 টাকা আপনি বা আপনার পরিচিত যে কারো ক্রেডিট কার্ডের মাধ্যমে সেটা পেমেন্ট করতে পারবেন। আর ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আমরা 12 মাস পর্যন্ত এটাকে 0% ইএমআই করে দিব। আপনি চাইলে ব্যাংক ভেদে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারেন, তবে সেক্ষেত্রে সার্ভিস চার্জ বা ইন্টারেস্টটা আসবে। আর আমরা চেষ্টা করব ব্যাংক ভেদে 12 মাস পর্যন্ত সর্বোচ্চ ইএমআইটা 0% করে দেওয়ার। তো এবার বাইকের আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে এটা যে BS6 engine এবং সেটার ফ্যাসিলিটিটা আপনারা যদি দেখেন, বাইকটা কিছু সময়ের জন্য আমরা স্টার্ট করেছিলাম এবং এখানে ফ্লোরে দেখেন কিন্তু অলরেডি ভিজে গেছে। আপনারা অনেকে মনে করতে পারেন যারা এটা সম্পর্কে জানেন না, হয়তো বাইকটা থেকে কোনো প্রবলেমের কারণে পানি বা অয়েল পড়ছে, আসলে তা না, এটা কিন্তু একদম রিফাইন্ড পানি। আর BS6 ইঞ্জিনে ক্যাটালিটিক কনভার্টার থাকার কারণে এটার এয়ার পলিউশন তো করেই না, প্লাস হচ্ছে এটা সাইলেন্সারদের যে ধোঁয়াটা বের হওয়ার কথা সেটাকে রিফাইন করে পানিতে রূপান্তর করে বের করে দেয়। কাজেই এই বাইকটা BS6 engine এবং অনেক আপগ্রেডেড ইঞ্জিন। এখানে আপনারা অকটেন ইউজ করলে বাইকটাতে দারুণ পারফরমেন্স পাবেন। এবং এটা রেয়ার সেকশনে যদি আমরা একটু দেখাই, টায়ার যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু 130 সেকশনের হোয়াইট টায়ার, 130/70 সেকশনের টায়ার, যেটা হচ্ছে সিয়েটের। এবং ফ্রন্ট সেকশনেও কিন্তু আমরা টায়ার পেয়ে যাচ্ছি 100 সেকশনের।
আর পিছনে যে ডিস্ক ব্রেকটা আমরা ইউজ করেছি, আমি যে একটা কথা বলেছিলাম যে আমরা এখানে সব ব্র্যান্ড কম্পোনেন্ট ইউজ করার চেষ্টা করেছি, একটু খেয়াল করলে যদি দেখেন এখানে খোদাই করে লেখাই আছে নিশিন। আপনারা যারা বাইক ইউজ করেন তারা জানেন যে ভালো ভালো ব্র্যান্ডের বাইকগুলো, কোম্পানিগুলো কিন্তু নিশিন, এটা জাপানিজ ব্র্যান্ড, নিশিন ব্র্যান্ডের ডিস্ক লক ইউজ করে। তো মোরললেস আমরা চেষ্টা করেছি যে হিরো একটি সুন্দর প্রোডাক্ট গ্রাহকদেরকে উপহার দিয়েছে, যেখানে গ্রাহকদের সাথে যেমন র পাওয়ারও পাচ্ছে, একই সাথে আপনি ফ্ল্যাট সিট পাচ্ছেন। তো আশা করি বাইকটা আগামীতে কাস্টমারদের জনপ্রিয়তা শীর্ষে থাকবে, যেরকমভাবে আপনারা xtreme 125 আরকে ভালোবেসেছেন এবং আপনাদের পছন্দের শীর্ষে রেখেছেন, ঠিক তেমনি 160 সেগমেন্টে xtreme 160 আরও আপনার হবে বেস্ট চয়েস। তো আপনাদের এটা ফিজিক্যালি দেখার জন্য আমাদের শোরুমে ইনভাইট করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ, নতুন কোনো বাইকের সাথে নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।